আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক লাইভ ক্লাসে স্বাগত। আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। বিষয় কোড সাতষট্টি দুইশো তেতাল্লিশ, বিষয় cooling and heating load calculation. আসসালামু আলাইকুম। চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. দশম অধ্যায়, understand the selection of equipment of a refrigeration and air conditioning plant. Refrigeration and air conditioning প্লান্টের ইকুইপমেন্ট নির্বাচন পদ্ধতি। Describe the procedure of selecting the expansion device. Expansion device নির্বাচন পদ্ধতি। ক্লাস শেষে আমরা যা শিখব, এক্সপানশন ডিভাইস সম্পর্কে, এক্সপানশন ডিভাইস নির্বাচনে বিবেচ্য বিষয় সমূহ, থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ সঠিক সাইজ নির্ণয়করণ প্রণালী, বিভিন্ন ধরনের এক্সপানশন ডিভাইস সম্পর্কে ইত্যাদি। সাতষট্টি দুইশো তেতাল্লিশ বিষয় সম্পর্কে, এক্সপানশন ডিভাইস এক্সপানশন ডিভাইস নির্বাচনে বিবেচ্য বিষয় সমূহ। সঠিক ভালভ নির্বাচনের পূর্বে অবশ্যই ভালভের চার্জ, প্রেসার লিমিটিং, সম্ভব হলে এক্সটার্নাল ইকুয়ালাইজার এবং ভালভের সাইজ অনুসারে ইনলেট ও আউটলেট সংযোগ সম্পর্কে জানতে হয়।
প্রয়োজন অনুসারে ব্যবহার ক্ষেত্র মতে কোনো ভালভে চার্জ বিভিন্ন ধরনের হয় এবং আবহাওয়া বা ওয়েদার অনুসারে প্রেসার ভালভের প্রয়োজন হয়। এক্সটার্নালি ইকুয়ালাইজড ভালভ ব্যবহৃত হয় ইভাপোরেটরে প্রেসার ড্রপের জন্য অথবা কোনো হিমায়ক সঞ্চালনের প্রয়োজনে। ইভাপোরেটরের লিকুইড লাইনের ভালভের ইনলেট এবং আউটলেট সংযোগ সমান রাখতে হয়। সম্ভব হলে ইভাপোরেটরের সাইজ রিডাকশন করা যেতে পারে। নির্মাতা কর্তৃক ক্যাটালগ অনুসরণ করে ভালভের সাইজ নির্ণয় করতে হয়। Table R fifteen page number দুইশো আটশো আটচল্লিশ শুধু থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভের জন্য রেটিং টেবিল। এক্সপানশন ভালভের ক্ষমতা বা capacity ton of refrigerating B T U per hour এ প্রকাশ করা হয়। স্বাভাবিকভাবে ভালভের বেসড কন্ডেন্সিং তাপমাত্রা হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট এবং জিরো ডিগ্রি ফারেনহাইট সাবকুলিং, কিন্তু সলিড লিকুইড অ্যাপ্রোচিং ভালভের জন্য রেটিং টেবিলের মাধ্যমে সঠিক সাইজের ভালভ নিম্নোক্তভাবে নির্ণয় করা যায়। ইভাপোরেটরের তাপমাত্রা বা ইভাপোরেটর টেম্পারেচার, টন সিস্টেম ক্ষমতা ক্যাপাসিটি অফ টন, চাপের পার্থক্য, কম্প্রেসরের সাকশন ও ডিসচার্জ চাপ। এক্সপানশন ডিভাইস প্রধানত তিন ধরনের। এক, ক্যাপিলারি টিউব, দুই, থার্মাল এক্সপানশন ভালভ টিএক্সভি, তিন, electronics expansion valve. Capillary tube হিমায়ন পদ্ধতির হিমায়ক প্রবাহে লিকুইড লাইনের শেষ ভাগ এবং ইভাপোরেটরের প্রথম ভাগে যে অতি চিকন টিউব ব্যবহার করা হয় তাকে ক্যাপিলারি টিউব বলে। এটি অতি সহজ ও সস্তা নিয়ন্ত্রক। ক্যাপিলারি দৈর্ঘ্য রন্ধ্রের বাধা এবং তরলের ক্রম বাষ্পীয় ভবনের জন্য ক্যাপিলারিস্থিত তরলের চাপ হ্রাস পায় এবং বাষ্পীয় ভবন হবার পরিবেশে পৌঁছায়। এটি প্রবাহের নিয়ন্ত্রণ করে এবং উচ্চ চাপ ও নিম্ন চাপ পার্থক্য বজায় রাখে। কম ক্ষমতার তথা কম ওয়াটের মোটরে এটি ব্যবহার করা হয়। সাধারণত তিরানব্বই দশমিক দুই পাঁচ ওয়াট হতে একশো ছিয়াশি দশমিক পাঁচ শূন্য ওয়াটের মোটরের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। বর্তমানেও বাইশশো আটত্রিশ ওয়াটের মোটরে ক্যাপিলারি টিউব সাফল্যজনকভাবে কাজ করছে। এটি সরু ও ফাঁপা তামার টিউব। পদ্ধতির কর্মক্ষমতার তারতম্য অনুযায়ী এর ইনসাইড ডায়ামিটার সাধারণত শূন্য দশমিক পাঁচ বা হাফ মিলিমিটার হতে পঁচিশ মিলিমিটার এবং শূন্য দশমিক পাঁচ মিটার বা হাফ মিটার হতে পাঁচ মিটার পর্যন্ত দীর্ঘ হয়ে থাকে। হিমায়ক ক্যাপিলারির টেন পার্সেন্ট হতে টোয়েন্টি পার্সেন্ট অগ্রসর হলে এর কিছু অংশ বাষ্পীভূত হয়। চাপ হ্রাসপ্রাপ্ত হয়ে শেষ প্রান্ত প্রায় ইভাপোরেটরে চাপ ও উষ্ণতার পার্থক্য উষ্ণতার সমপর্যায়ে আসে। দৈর্ঘ্য বেড়ে গেলে ইভাপোরেটরের কম গ্যাস সরবরাহ হবে। এটা একটু খেয়াল রাখতে হবে, কেন ইভাপোরেটরে গ্যাস কম আসবে? কারণ ক্যাপিলারি যত লম্বা হবে তত প্রবাহ বেশি বাধা পাবে। এর ফলে ইউনিটে কম চার্জের লক্ষণগুলো দেখা দিবে। অপরদিকে ইনসাইড ব্যাস বেশি হলে বা দৈর্ঘ্য সমান হলে গ্যাস প্রবাহে কম বাধার কারণে অতিরিক্ত চার্জের লক্ষণ দেখা দিবে, মনে হচ্ছে যেন অতিরিক্ত গ্যাস চার্জ করা হয়েছে। আবার ব্যাস কম হলে কম চার্জের লক্ষণ দেখা দেবে। এক্সপানশন ডিভাইস সাধারণত আট প্রকার। কি কি আমরা একটু দেখি। এক নম্বর লো সাইড ফ্লোট ভালভ বা L S F V, high side float valve H S F V, capillary tube, Hand expansion valve H E V, hand expansion valve, thermostatic expansion valve বা টিইভি বা টিএক্সভি। ছয় অটোমেটিক এক্সপানশন ভালভ বা এ এক্স ভি অথবা এইভি। সাত নম্বর thermal electric expansion valve T E E V এবং আট নম্বর সোলিনয়েড ভালভ বা এস ভি। এই হচ্ছে আট ধরনের এক্সপানশন ডিভাইস দেখা যায়। এটা হচ্ছে আমাদের ক্যাপিলারি টিউব, এই হচ্ছে evaporator coil, fins, refrigerant vapor leaving evaporator, liquid refrigerant from condenser entering the capillary tube. Capillary tube আরও কি জিনিস আমরা একটু দেখি। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেমে ক্যাপিলারি টিউব থ্রটলিং ডিভাইস হিসাবে কাজ করে। থ্রটলিং ইহার ছোট সূক্ষ্ম ডায়ামিটারের কারণে প্রেশার ড্রপ হয়ে থাকে, যেটা আমরা পূর্বে কিছুটা বলেছি। তিন নম্বর পয়েন্ট, তিন মানে এই পয়েন্টটা তিন নম্বর, স্যাচুরেটেড লিকুইড হলো উচ্চ চাপের তরল হিমায়ক চাপ হ্রাস বা ড্রপ হয়ে তিন থেকে চার, প্রেশার ড্রপ হয়ে তিন থেকে চারে আসবে, চারের মানে নিচে কুলিং কয়েল বা ইভাপোরেটরে প্রবেশ করবে। ক্যাপিলারি টিউবের চিত্র এমন। ক্যাপিলারি টিউবের ডায়ামিটার, আউটসাইড ডায়ামিটার ইঞ্চিতে এমএম, ইনসাইড ডায়ামিটার ইঞ্চিতে এমএম, মিন ওয়াল থিকনেস ইঞ্চিতে ওয়েট, এখানে এই মান অনুসারে এগুলো সিলেকশন করতে হবে। একটা টেবিল, এখানে একটা ক্যাপিলারি টিউব যার ইনসাইড ডায়া হচ্ছে zero point zero four two ইঞ্চিতে into zero point zero eight five, outside dia, এটা হচ্ছে inside dia into thirty metre. Expansion device নির্বাচনে বিবেচ্য বিষয়।
এক নম্বর, ভালভের valve charge, pressure limiting, external equalizer সম্পর্কে জানতে হবে। ভালভের ইনলেট ও আউটলেট সংযোগ সম্পর্কে জানতে হবে। তিন নম্বর, কোন হিমায়কের জন্য ব্যবহৃত হবে সে সম্পর্কেও জানতে হবে। চার নম্বর, প্লান্টের ক্যাপাসিটি সম্পর্কে জানতে হবে এবং নির্মাতা কর্তৃক ক্যাটালগ অনুসরণ করতে হবে ইত্যাদি। এগুলো আমরা আবার ইংরাজিতে দেখব নেক্সট স্লাইডে। একটা এক্সাম্পল আমরা দেখি। টেবিল নম্বর দশ দশমিক ষোলো এর সাহায্যে নিয়ে একটা থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ বা টিইভি বা টিএক্সভি এর সঠিক সাইজ নির্ণয় করতে হবে। সিস্টেমে হচ্ছে one thirty four A refrigerant বা হিমায়ক ব্যবহৃত হয়েছে আর রিকোয়ার্ড ক্যাপাসিটি হলো eight point five ton. Evaporating এবং কন্ডেন্সিং তাপমাত্রা হলো টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইট এবং হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট। লিকুইড তাপমাত্রা approaching the control ninety degree Fahrenheit এবং সচরাচর ভালভের প্রেশার ড্রপ হচ্ছে eighty P S I pound per square inch হয়। তাহলে আমরা কিভাবে বের করব দেখি সমাধান। টেবিল আর ফিফটিন আর পনেরো নম্বর টেবিলটা আমাদের খুব ইম্পর্টেন্ট। পেজ নম্বর হচ্ছে দুইশো আটচল্লিশ। এর মাধ্যমে আমরা প্রায় nominal eight ton valve has rated capacity of eight point nine seven ton with eight P S I এর জন্য এই টনটা আসে আট দশমিক নয় সাত টন আসে। Pressure drop across the valve এর ক্ষেত্রে ninety degree Fahrenheit A correction factor liquid valve inlet corrected capacity হলো, এই দুটো গুণ করার পরে যেটা পাবো সেটা হচ্ছে নাইন পয়েন্ট সিক্স টন এবং সিস্টেমের জন্য প্রযোজ্য থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ হচ্ছে ফিফটি পার্সেন্ট এর কম ক্ষমতায় সফলতার সাথে পরিচালিত হবে না। যখন কোনো সার্কিটে ফিফটি পার্সেন্ট এর নিচে লোড বিরাজ করবে তখন ইভাপোরেটর দুটি পৃথক সার্কিট তৈরি করে একটি এক্সপানশন ভালভের মাধ্যমে পরিচালনা করতে হবে।
হ্যাঁ, এখন কি বলছে? With this arrangement it is possible to cycle out partition of the evaporator as the load on the system falls off so that the load on any one expansion valve never drops below fifty percent of the design capacity of the valve. যেটা আমরা বাংলা বললাম, এটা হচ্ছে ইংলিশ সেটারই। এই হচ্ছে আমাদের থার্মাল এক্সপানশন ভালভের একটা চিত্র বা থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভ থার্মাল। এরপরে থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভের আরও অনেক ধরনের চেহারা আমরা দেখতে পাই।